আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য মাত্র দুইটা ডিম দিয়ে ভীষণ মজাদার একটা nasta recipe share করব, যেটা কিনা আপনি একদিন বানিয়ে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঠিকঠাক একটা recipe এটা। আর এটাকে আপনি বিস্কুটও বলতে পারেন, উপরটা একদম ক্রিস্পি হয় আর ভিতরটা কিন্তু কেকের মতো একদম নরম তুলতুলে হয়। আমি তো বলবো একদিনে অনেকগুলো বানিয়ে সংরক্ষণ করে রেখে দেন, যে কোনো এয়ারটাইট কন্টেনারে প্রায় পনেরো দিনের মতো অনায়াসেই খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব দুইটা ডিম। আজকে নাস্তাটা আমি দুইটা ডিম দিয়ে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু একটা দিতে পারেন বা আরও বেশিও দিতে পারেন। নাস্তাটা তৈরি করার দশ থেকে পনেরো মিনিট আগে কিন্তু ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে ওয়ান থার্ড কাপ হচ্ছে রেগুলার রান্না করা সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ দিয়েছি। আর এখন হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি কাঁটা চামচ দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি হচ্ছে আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন, তবে আটা দিয়ে বানালে এই বিস্কুটটা বেশি ভালো হয়। ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, সেই সাথে দিয়ে দিচ্ছি কালো জিরা। আর আপনারা গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটার টেস্টটা আরও বেশি ভালো আসে। আর এখন হচ্ছে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আর প্রথমে কিন্তু আমি এক কাপ আটা দিয়েছি, লাগলে পরে দেওয়া যাবে। আমি আবারও দিয়ে দিচ্ছি, আমার মনে হচ্ছে অনেকটাই নরম আছে। আমি আবারও এক কাপ আটা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। নর্মাল রুটি পরোটার মতো কিন্তু একটা ডো তৈরি করতে হবে। প্রথমে মাখানোর সময় একটু স্টিকি মনে হলেও মাখাতে মাখাতে কিন্তু ডোটা একদম ঠিকঠাক হয়ে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এটাকে মুথে নিতে হবে। ডোটাকে আমি ময়ান করে নিয়েছি। আর ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা না নরম আর না শক্ত, মাঝারি টাইপের একটা ডো তৈরি করেছি। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ হচ্ছে আমি খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি, তারপর হাতে তালু টেনে এরকম গোল একটা বলের শেপ দিয়ে নিয়েছি। আর বাকি যে একটা ডো আছে ওইটা আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে একটা বোর্ডে কিছুটা ময়দা ছড়িয়ে আমি একটা রুটি তৈরি করব। তবে এই রুটিটা কিন্তু নর্মাল রুটি পরোটার মতো হবে না, মোটা সাইজের একটা রুটি তৈরি করব। আমি ফার্স্টে কিছুটা ময়দা ছড়িয়ে এই রুটিটা তৈরি করছি। আপনারা যদি ময়দা ছাড়া এটা বেলে নিতে পারেন তাহলে বেশি ভালো হবে। আবার যদি আপনারা এটার মধ্যে নারকেল কোরানো বা ড্রাই কোকোনাটটাও দিতে পারেন, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে।
আমার হাতের কাছে ছিল না, তাই আমি এটাকে স্কিপ করে গিয়েছি। এখন হচ্ছে রুটিটা তৈরি করে নিয়েছি। তো আমি সবগুলা নাস্তা তৈরি করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে একটা বয়ামের যে মুক্কাগুলো আছে ওইগুলো নিয়েছি, চাইলে কুকি কাটা নিতে পারেন। দেন আমি হচ্ছে এগুলাকে কেটে নিয়েছি, নাস্তাগুলো আর কি শেপ দিয়ে নিয়েছি। আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা হাফ মুনের মতো দেখা যাচ্ছে, মানে হচ্ছে অর্ধেকটা চাঁদের মতো করে আমি আজকের এই বিস্কুটগুলো বা নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এটা বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন একবার দেখলেই। আর এই বিস্কিটগুলো খেতে এত বেশি মজা লাগে, আমি তো বলবো আপনারা বাহির থেকে আর কিনে আনার দরকার হবে না যদি আজকের রেসিপিটা শিখে যান। তাছাড়াও একদিন বানিয়ে আপনি চাইলে কিন্তু পনেরো থেকে বিশ দিনের মতো খেয়ে নিতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো একটা পাশ কিন্তু গোল্ডেন ব্রাউন কালার হওয়ার পর আমি উল্টিয়ে দিচ্ছি। খুব দ্রুতই কিন্তু এই নাস্তাগুলো হয়ে যায়, যার জন্য চুলার আঁচটাকে অবশ্যই লোতে রাখবেন। এই নাস্তাগুলো ভাজতে পাঁচ থেকে ছয় মিনিট হলেই কিন্তু হয়ে যায়। আর ভাজার পর নাস্তাগুলো আরও বেশি মোটা হয়ে যায় ফুলে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ফুলে কতটা বড় হয়েছে নাস্তাগুলো। আমি কিন্তু এর থেকে অনেকটাই পাতলা করে বানিয়েছি আর সেমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আজকের এই রেসিপিটা আপনি পিঠাও বলতে পারেন, নাস্তাও বলতে পারেন, বিস্কুটও বলতে পারেন। এগুলা খেতে এত বেশি মজার হয়েছে, দেখেন একদম ফুলে গেছে। এখন হচ্ছে আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম নরম তুলতুলে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেহেতু অনেকগুলা বানিয়েছি, কিছুটা কেজে আর কিছুটা সংরক্ষণ করে রেখে দিয়েছি, প্রতিদিন খাওয়া যাবে। তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের জন্য দারুণ মজার একটা নাস্তা recipe শেয়ার করব, শুধুমাত্র আলু আর আটা দিয়ে একদম কম সময়ে কম খরচে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঠিকঠাক একটা নাস্তার recipe. আজকের এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা তো আলুর পুরে একদম ঠাসা। বিকেলের নাস্তার জন্য একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা খামির তৈরি করতে হবে আটা দিয়ে, চাইলে আটার জায়গাও ময়দাও নিতে পারেন। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ আটা। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, এক টেবিল চামচ রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা ওইটাই দিয়ে দিচ্ছি। সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব।
শুকনো উপকরণগুলো কিন্তু তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। হাত দিয়ে এভাবে মুঠি দেওয়ার পর যখন দেখবেন শক্ত একটা দলা পেকে গেছে, আবার চাপ দেওয়ার সাথে সাথে একদম জোরজোরে হয়ে ভেঙে গেছে, ঠিক তখনই বুঝতে হবে শুকনো উপকরণগুলো মাখানো একদম ঠিকঠাক হয়েছে। এখন হচ্ছে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। আর এই ডোটা হবে নর্মাল রুটি পরোটার ডোয়ের মতো, অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করবেন। একসাথে পানিটা দিলে হয়তো বা ডোটা ঠিকঠাক হবে না। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ ময়ান করে নিব। এই ডোটা যত বেশি ময়ান করা হবে তত বেশি ক্রিস্পি হবে নাস্তাটা। খুব ভালোভাবে এটাকে মুথে নিয়েছি। তারপর একটা গোল রাউন্ড শেপ বলের মতো করে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে করে ডোটা অনেকটাই সফট হবে। আর এদিকে হচ্ছে ভিতরের পুরটা রেডি করে নিব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে সিদ্ধ করা আলু নিয়েছি। আলুগুলোকে সিদ্ধ করে আগে থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেব। তো আপনারা চাইলে কিন্তু আলুগুলো ম্যাশ করে নিতে পারেন, তবে আলুগুলোর মধ্যে যাতে গুটি বা দলা দলা না থাকে তার জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এখন হচ্ছে এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। মশলা খুব সামান্য কিছু মশলা দিব, যেমন স্বাদ মতো লবণ, হলুদের মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণে দিয়েছি, যেমন ওয়ান ফোর্থ স্পুনের মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর আমি এখানে হচ্ছে কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ জাল জাল খেতে এটা বেশি ভালো লাগে। আমি এখানে পুদিনা পাতা কুচি দিয়ে দিয়েছি, এখানে এক টেবিল চামচের মতো এক চামচ দিয়ে দিয়েছি ময়দা। এখন খুব ভালোভাবে এই মিশ্রণটাকে মাখিয়ে নিব। তো মিশ্রণটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম ওইটা নিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়েছে। এখন এটাকে আমি আরও কিছুটা সময় ময়ান করে নিয়েছি। যে পরিমাণ আমি ডো তৈরি করেছি তার থেকে আমি তিনটা লেজি কেটে নিচ্ছি। আমি তিনটা রুটি তৈরি করে নিব। আজকের এই নাস্তাটা তৈরি করার জন্য ফার্স্টে কিন্তু একটা রুটি তৈরি করতে হবে। আমি একটা লেজি হাতে নিয়ে গোল বলের মতো করে নিচ্ছি, আর বাকিগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, না হলে উপর থেকে ড্রাই হয়ে যাবে লেজিগুলো। এখন হচ্ছে একটা নিয়ে একটা রুটি তৈরি করে নিব। এই নাস্তাটা তৈরি করার জন্য আমি একদম বড় সাইজের একটা রুটি তৈরি করব। যে যতটা বড় পারেন তৈরি করে নেবেন। একদম পাতলা একটা রুটি তৈরি করব। রুটির থিকনেসটা দেখে আপনারা বুঝতে পারবেন এই রুটিটা কিন্তু নর্মাল রুটির থেকে অনেকটাই পাতলা হয় আর একদম বড় সাইজের, একটু আঁকাবাঁকা হলে সমস্যা নাই। আর এখন হচ্ছে আমি একটা পিৎজা কাটার দিয়ে সাইডগুলো কেটে স্কোয়ার শেপ করে নিচ্ছি। আজকের রুটিটা একটু লম্বা সাইজ হতে হবে আর স্কোয়ার হতে হবে।
তো আমি সমান করে কিন্তু কেটে নিয়েছি। এখন এই রুটির মাঝখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম, এই আলুর পুরটা পুরো রুটির গায়ে কিন্তু দিতে হবে। আমি পাতলা করে একটা লেয়ার দিব, তবে আপনারা চাইলে কিন্তু মোটা করে লেয়ার দিতে পারেন। আমার কাছে পাতলা লেয়ারটাই বেশি ভালো লাগে, তবে আপনারা নিজের পছন্দ মতো লেয়ারটা দিয়ে দিবেন। তো দেখেন লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, একটা পাশ থেকে এভাবে ধরে একটা রোলের মতো করে নিয়ে আসবো রুটিটাকে। একদম সহজ একটা নাস্তা। এই নাস্তাটা শুধু বিকেলের নাস্তা না, আপনারা চাইলে মেহমান আপ্যায়নেও ঝটপট বানিয়ে দিতে পারেন। বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাছাড়াও বৃষ্টির দিনে জাল জাল খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো রোলটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন একটা নাইফ দিয়ে আমি হচ্ছে এটাকে কেটে নিব। এই নাস্তাটা বানানোর একটা সুবিধা হচ্ছে, যদি আপনারা রুটিটা অনেক বেশি বড় করে বানান, একসাথে অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। তো আমি এই রোলটা থেকে পাঁচটা লেজি কেটে নিয়েছি। তারপর এভাবে একটু চাপ দিয়ে চওড়া করে নিচ্ছি, মানে একটু চ্যাপটা করে নিচ্ছি। তো নাস্তাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এটাকে ডিম ফেটিয়ে ডিমের মধ্যে এটাকে ডিপ করে তারপরে হচ্ছে ভেজে নিতে পারেন, তবে আমি এভাবে ভেজে নিব। এভাবেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। সবগুলা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলা ভাজার পালা। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এই নাস্তাগুলো হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তবে চুলা আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলাকে ভেজে নিতে হবে। তা না হলে উপরটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরের লেয়ারগুলো কাঁচা থাকবে, যার জন্য একটু সময় নিয়ে এগুলাকে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাস্তাগুলো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন হচ্ছে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেমভাবে বাকি যে নাস্তাগুলো ছিল ওইগুলা ভেজে নিচ্ছি। আমি কিন্তু তিনটা লেজি কেটেছিলাম, দুইটা লেজি দিয়ে এতগুলো নাস্তা হয়েছে, আর একটা লেজি আমার ছিল কারণ আলুর পুরটা আমার শেষ হয়ে গেছিল। সো আপনারা দেড় কাপ আটা যদি নেন তাহলে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন এই দেড় কাপ আটা দিয়েই। কথা বলতে বলতে নাস্তাগুলো কিন্তু হয়ে গেছে। সবগুলো নাস্তা আমি তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর নাস্তাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
তো এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, উপরটা কিন্তু একদম ক্রিস্পি হয়েছে আর ভিতরটা তো আলুর পুরে একদম ঠাসা, আর কতগুলো লেয়ার হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিব। আর দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটা ভেঙে দেখাচ্ছি, এত পরিমাণে ক্রিস্পি উপরটা আর ভিতরে দেখেন অনেকগুলো লেয়ার হয়েছে রোলটা করার কারণে। আমি তো বলবো একটু নতুনভাবে ট্রাই করেন, সিঙ্গারা কচুরি থেকে অনেক বেশি মজার হয়েছে এই আজকের নাস্তাটা। আলু দিয়ে একঘেয়েমিভাবে না খেয়ে একটু ভিন্নভাবে ট্রাই করলে দেখবেন নতুনত্ব আসে নাস্তাটার মধ্যে, সেই সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো বিকেলের জন্য একদম কম উপকরণে কম সময়ে পারফেক্ট একটা নাস্তার recipe শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলু আর আটা দিয়ে নতুন ধরনের একটা samousa recipe শেয়ার করব, যেটা অনেক বেশি ক্রিস্পি হবে, সেই সাথে খেতে অনেক বেশি মজাদার হবে। সমোসাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাছাড়াও মাত্র দুইটা রুটি দিয়ে এতগুলো samousa তৈরি করে নিয়েছি। এই সমোসাগুলো তৈরি করতে আহামরি কোনো উপকরণ লাগে না, সেই সাথে একদম কম সময়ে তৈরি করে নিতে পারবে। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য আমার মনে হয় ঠিকঠাক একটা recipe হচ্ছে এই মিনি সমোসাগুলো, roll samousa বলতে পারেন। আমি আশা করছি আমার আজকের recipe গুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শুরু করি আজকের নতুন recipe. আজকের এই মিনি রোল সমোসাগুলো তৈরি করার জন্য ফার্স্টে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি আটা। আটা দিয়ে তৈরি করলে বেশি সুন্দর হয়, চাইলে ময়দাও নিতে পারেন। আমি এখানে প্যাকেটের আটা নিয়েছি, এক কাপ আটা নিয়েছি, সেই সাথে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ রেগুলার রান্না করা তেল, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো চেষ্টা করবেন খুব ভালোভাবে মেখে নিতে। শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেলে অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। মিনি samousa তৈরি করার জন্য আজকের এই ডোটা কিন্তু ঠিক রুটি পরোটা ডোয়ের মতোই তৈরি করতে হবে, না শক্ত না নরম। ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন কিছুক্ষণ এটাকে মুথে নেব। মুথে নেওয়া হয়ে গেলে গোল একটা রাউন্ড শেপ বলের মতো করে রেখে দিব। আর এটার উপরে কিছুটা তেল ব্রাশ করে রাখবো। তেলটা ব্রাশ করার ফলে এটা অনেকক্ষণ রেস্টে থাকার পরও ড্রাই হবে না, উপরটা একদম নরম আর সফট হবে। অবশ্যই এই কাজটা করবেন। আর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য।
ডোটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে মিনি রোল samousaর ভিতরের যে পুরটা আলু দিয়ে তৈরি করেছি ওইটা রেডি করে নিব। তার জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিনটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে খুব ভালোভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গ্রেটার দিয়ে গ্রেট করতে পারেন, চাইলে কাঁটা চামচ দিয়ে অথবা হাতেও ম্যাশ করে নিতে পারেন। আলুটার মধ্যে কিছুটা মশলা অ্যাড করব, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। সবগুলো মশলা কিন্তু আমি ওয়ান স্পুন করে দিয়েছি। আর স্ক্রিনে কিন্তু আমি উপকরণগুলো লিখে দিয়েছি আর এটার পরিমাণটাও। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আমি ঝাল ঝাল খেতে পছন্দ করি, যার জন্য আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, কাঁচামরিচ সবগুলো অ্যাড করেছি। সেই সাথে পেঁয়াজ কুচি দিয়েছি দুই টেবিল চামচ আর ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ। আটা দিয়ে দিচ্ছি দুই চামচ, সেই সাথে রেগুলার রান্না করা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মেখে নিব। আপনারা চাইলে আলুর এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ফ্রাইং প্যানে কিছুটা সময় ভেজে নিতে পারেন। খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এখন এই আলুর মিশ্রণটাকে বা ভিতরে যে পুরটা এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর আগে থেকে যে আমি আটা দিয়ে ডোটা তৈরি করে রেখেছিলাম ওইটা নিয়ে আসছি। আর এটা থেকে আমি রুটি তৈরি করব। আমি এটাকে প্রথমে কিছুক্ষণ মুথে নিব। রেস্টে রাখার কারণে ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আমি কিছুক্ষণ এটাকে ময়ান করে নিয়ে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এক কাপ আটা দিয়ে আমি দুইটা রুটি তৈরি করব। আমি হচ্ছে একটা লেচি সাইডে ডেকে রেখে দিচ্ছি। অবশ্যই ডেকে রাখবেন, নাহলে উপর থেকে ড্রাই হয়ে যাবে। আমি কিছুটা ময়দা ছড়িয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। রুটিটা মোটামুটি পাতলা হবে, কিন্তু অনেকটা বড় সাইজের তৈরি করব, তাহলে একটা রুটি দিয়ে আমার অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। এই মিনি রোল samousaগুলো তৈরি করার সময় অবশ্যই কিন্তু আপনারা আটার পরিমাণটা কম গুলাবেন, কারণ এক কাপ আটা দিয়ে প্রায় অনেকগুলো আমার সমোসা হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো রুটিটা কিন্তু মোটামুটি বড় হয়েছে, আমার যতটুকু বড় করা দরকার আমি করেছি। আর গোল টাইপের একটা রুটি হতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে samousaগুলো। তো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হবে, না মোটা না পাতলা, নর্মাল রুটির মতোই হবে। এখন হচ্ছে মাঝখানটাতে আমি একটা বাটি দিয়ে দিচ্ছি। ঠিক এই মাঝখানটাতে কিন্তু বাটিটা দিয়ে দিতে হবে। আর চার পাঁচটাতে হচ্ছে আর আগে থেকে যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছি ওটা দিয়ে দিব। আমি একটা চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, পরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে চারপাশটাতে লাগিয়ে নিচ্ছি। মাঝখানটাতে খালি থাকবে এবং সাইড থেকেও কিন্তু অল্প একটু জায়গা রেখে দিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করবেন। আলু ভর্তাটা বা আলুর যে পুরটা আমি রেডি করেছি ওইটা একদম নরম করবেন না, শক্ত টাইপের করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে।
আলুর পুরটা আমি একদম বেশিও দেই নাই, আবার একদম যে কম দিয়েছি তাও না, মোটামুটি করে দিয়েছি। এখন মাঝখানের যে বাটিটা আছে ওইটা কিন্তু সরিয়ে নিতে হবে। বাটিটা উঠানোর পর মাঝখানটাতে যে ফাঁকা জায়গাটা থাকবে ওইটার মধ্যে আমি পানি লাগিয়ে নিচ্ছি, হাত দিয়ে অল্প করে লাগিয়ে নিচ্ছি। তারপর একটা পিৎজা কাটার দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে কেটে নিচ্ছি। প্রথমে চার ভাগ করে নিচ্ছি, তারপর এভাবে কেটে নিচ্ছি। এটা দেখে বুঝে নেবেন, এটা আসলে বলে বোঝানোর মতো কিছু নাই। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটা রুটিতে কতগুলো samousa তৈরি হয়। আমি খুব ভালোভাবে একদম সমান করে এভাবে কেটে নিচ্ছি আড়াআড়ি করে। এখন হচ্ছে আমি কিভাবে এগুলো বানাই সেটা দেখাচ্ছি। রোলের মতো করে নিচ্ছি, চিকন অংশটা কিন্তু উপরে থাকবে, এতে করে সুন্দর একটা ডিজাইন হবে। তো সবগুলো কিন্তু সেম ভাবে তৈরি করে নিচ্ছি। আমার মনে হয় নর্মাল samousa, সিঙ্গারা, পুরি তৈরি করার চেয়ে আজকের এই recipe টা কিন্তু অনেকটাই সহজ। অনেকের কাছে samousa সিঙ্গারা ঠিক মতো হতে চায় না, বাট এটা কিন্তু সবাই বানাতে পারবেন। আর সেম ভাবে কিন্তু আমি বাকি যে ডোটা ছিল ওইটা দিয়েও তৈরি করে নিয়েছি। আর দেখেন দুইটা রুটি দিয়ে মাশাআল্লাহ অনেকগুলো samousa তৈরি হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিন্তু একটা একটা করে আমি নাস্তাগুলো দিয়ে দিব। আর এই নাস্তাগুলো কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। লাইট গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। অতিরিক্ত চুলার আঁচটাকে বাড়িয়ে দিবেন না, তাহলে ভিতরে যে পুরটা সাইড দিয়ে বের হয়ে আসে ওইটা কিন্তু পুড়ে যাবে। যার জন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর নাস্তাগুলো দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি উঠিয়ে নিব তেল জড়িয়ে। নাস্তাগুলোকে আমি তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। সেই সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার recipe গুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি, তবে এর থেকে বেশি কালার করতে যাবেন না, তাহলে ভিতরে যে পুরটা সাইড দিয়ে বের হয়ে আসে ওইটা কিন্তু বেশি কালো হয়ে যাবে, পুড়ে যাবে আর চিতা লাগবে খেতে। তো সেম ভাবে কিন্তু সবগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ কতগুলো nasta হয়েছে। আর আমি এগুলোকে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, অনেক অনেক বেশি ক্রিস্পি হয়েছে নাস্তাগুলো। আর আমি তো অনেকগুলো খেয়ে নিয়েছি একাই। আজকে আমি একদম সহজভাবে কম খরচে মজাদার একটা recipe শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বিকেলের নাস্তার জন্য হালকা পাতলা ঝাল ঝাল একটা নাস্তার recipe শেয়ার করব, যেটা একদম কম সময়ে কম উপকরণে তৈরি করতে পারবেন। এই নাস্তাটাকে আপনারা চাইলে কিন্তু জাল পিঠাও বলতে পারেন। আর আমার কাছে এটা খেতে অনেক বেশি ভালো লেগেছে। একদম কম সময়ে আর হাতের কাছে যদি থাকে শুধু চালের গুঁড়া, তাহলে তৈরি করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন recipe. nasta বা পিঠা যাই বলেন, এটা তৈরি করার জন্য ফার্স্টে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আর ফ্রাইং প্যানটা গরম হওয়ার পর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া। আমি এখানে ভিজা চালের গুঁড়াটা নিয়েছি, যার জন্য প্রথমে শুকনো খোলায় এই চালের গুঁড়াটাকে ভেজে নিতে হবে। যদি আপনি শুকনো চালের গুঁড়া নেন তাহলে কিন্তু ভাজার কোনো দরকার নেই, তবে ভিজা চালের গুঁড়ি নিলে অবশ্যই এটাকে ভেজে নিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট চালের গুঁড়িগুলো ভেজে নিয়েছি। যখন দেখবেন চালের গুঁড়িগুলো একদম ঝুরঝুরে হয়ে গেছে, ভিজা একটা ভাব ছিল ওইটা আর নাই, সেই সাথে গুঁড়িগুলো যখন নাড়াচাড়া করবেন তখন কিন্তু গুঁড়িগুলো অনেক বেশি পাতলা টাইপের লাগবে। আর আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এই সময়টাতে গুঁড়িগুলো আমি নামিয়ে নিচ্ছি। এই চালের আটাগুলো ভাজার জন্য চুলার থেকে লোতে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে থেকে কিন্তু পুড়ে যেতে পারে। আর এই গুঁড়িগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না গুঁড়িগুলো ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ এগুলোকে রেস্টে রাখতে হবে। তো গুঁড়িগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম গরম আছে, কিন্তু হাত দিয়ে স্পর্শ করা যাবে এরকম আর কি একটা অবস্থায় আছে। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আহামরি কোনো মশলা অ্যাড করতে হবে না, একদম হাতের কাছে থাকা কিছু মশলা, যেমন স্বাদ মতো লবণ, সেই সাথে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু কালো জিরা, এখানে হাফ চা চামচের মতো হবে। স্প্যাচুলা দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কয়টা উপকরণ দিয়েই কিন্তু পিঠাটা অনেক বেশি ভালো লাগে। যখন হালকা পাতলা খিদে লাগবে বা বিকেলের নাস্তার জন্য এত কিছু করতে ইচ্ছে করবে না, তখন কিন্তু ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। আমি শুধু এখানে কাঁচামরিচ দিয়েছি, আপনারা ধনিয়া পাতা, কাঁচামরিচ, সেই সাথে শুকনো মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা কিন্তু মোটামুটি যেমন রুটি পরোটা ডো হয় এরকম না শক্ত না হচ্ছে নরম, এরকম একটা তৈরি করতে হবে। এখান থেকে অল্প অল্প লেজি নিয়ে আমি এরকম ভাবে একটা মেরা পিঠার মতো শেপ দিয়ে নিচ্ছি। যে মেরা পিঠাগুলোর দুইটা পাশ চিকন হয় আর মাঝখানটা একটু মোটা টাইপের হয়, আর এত বড় করে কিন্তু বানানো যাবে না। সামান্য তেলের মধ্যে প্রায় দুই টেবিল চামচ তেলের মধ্যে পিঠাগুলো ভেজে নিব। তো আমি সেম ভাবে বানিয়ে নিচ্ছি। এটা আসলে একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন বা যে কোনো ডিজাইনে আপনারা এটা বানাতে পারবেন।
তো দেখেন আমি হচ্ছে কথা বলতে বলতে সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। পিঠাগুলো কিন্তু একদম সিম্পল হলেও দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। এবার হচ্ছে চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দুই টেবিল চামচের মতো রেগুলার রান্না করা যে সয়াবিন তেলটা ওইটা দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে। আমি পিঠাগুলো দুইটা বেছে ভেজে নিয়েছি। পিঠাগুলো দেওয়ার সময় চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে এগুলাকে ভেজে নিতে হবে। পিঠাগুলোর উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা নরম তুলতুলে। পিঠাগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। সে সাথে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো পিঠা হয়ে গেছে আর পিঠাগুলো দেখতে কিন্তু ভালোই লাগছে মাশাআল্লাহ। এখন হচ্ছে একটা ভেঙে দেখাবো, উপরটা ক্রিস্পি ভিতরটা নরম তুলতুলে, সেই সাথে জাল জাল, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তাহলে আজকের recipe এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।